ভাই আজকে কিন্তু বেশ কিছু নতুন laptop এর কালেকশন রয়েছে। মানে দেখেন ম্যাকবুকের 15.6 ইঞ্চ ডিসপ্লে, আবার এগুলোতে ডেডিকেটেড গ্রাফিক্স আছে। মানে একটু হাই কনফিগার দিয়ে যারা ম্যাকবুক চাচ্ছিলেন এতদিন ধরে ফ্রেশ, তাদের জন্য বেস্ট একটা ভিডিও হতে যাচ্ছে। এবং তাছাড়া সারফেসের ডিফারেন্ট কালারের মেটাল বডির laptop রয়েছে। hp র লো বাজেটে 4 কোরের প্রসেসর, মানে অক্টাকোর প্রসেসর দিয়ে laptop চলে আসছে। এদিকে এলিট এক্সটুর অনেকগুলো কালেকশন রয়েছে। আর এদিকে দেখতে গেলে ডুয়েল স্টোরেজের hp রয়েছে, হার্ড ডিস্ক এসএসডি একসাথে ইউজ করতে পারবেন, 20,000-এর মধ্যে রয়েছে। এছাড়া G6 বা G5 কিন্তু রিস্টক করা হয়েছে এবং এই ভেরিয়েন্টটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানে 16 জিবি ভেরিয়েন্টটা আসছে, পেপার টাচ স্ক্রিন, এবং এগুলো কিন্তু ইউএসএ প্রোডাক্ট চলে আসছে, খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আসলে প্রাইসটা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টে ভেরি করতে পারে এক সপ থেকে আরেক শপে, তবে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, আপনাকে খুব সচেতনভাবে এই প্রোডাক্টগুলো সবচেয়ে লেটেস্ট বা রিসেন্ট প্রোডাক্টগুলো যে শপে রয়েছে সেগুলো আপনি যদি 500-1000 টাকা বেশি দিয়েও পারচেস করেন, দেন আপনি লাভবান হবেন। আর এটা চেনার জন্য আপনাকে কালার টালার ফলো করতে হবে না, সরাসরি প্রত্যেকটা laptop এর সিরিয়াল নাম্বার দিয়ে ট্র্যাক করলে কিন্তু laptop টি কবে পারচেস করা হয়েছে বা কোন কান্ট্রিতে শিপমেন্ট হয়েছে এগুলো ইনফরমেশন খুব সহজে বের করা যায় বা আমরা আপনাকে হেল্প করবো। যারা চলে আসবেন ফারুক IT সলিউশনে, সপ্তাহে 7 দিন খোলা রয়েছে ঢাকাতে মিরপুর 10-এ। আর যারা আসবেন না, কুরিয়ার সার্ভিসে অর্ডার করবেন, জাস্ট আপনার নাম ঠিকানা দিয়ে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা চেক অন ডেলিভারিতে laptop পাঠাই। মানে হচ্ছে আপনি কুরিয়ার সার্ভিসে গিয়ে laptop টা একটু চেক করে দেখার সুযোগ রয়েছে। চলেন প্রথমে G6টা দেখি। এ সময় কিন্তু এটা খুব চাহিদা, মানে মিড বাজেটে যাদের বাজেটটা একটু কমের মধ্যে ভালো কাজ করতে চায়, মানে 30+ বাজেট রয়েছে, তাদের জন্য সুন্দর একটা laptop হচ্ছে এটা। তবে এটার নতুন একটা লট চলে আসছে। আর এই laptop টা প্রথমবারের মতো যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলা, এটা হচ্ছে মেটাল বডির একটা laptop. laptop গুলো প্রত্যেকটা আলহামদুলিল্লাহ এরকম ফ্রেশ রয়েছে। মানে আপনি যদি ফারুক IT সলিউশনে আসেন, আশা করি তুলনামূলক অন্য যে কোনো শপ থেকে আপনার বাজেটে বেশি সংখ্যক laptop আমাদের কাছে রয়েছে এবং প্রত্যেকটা laptop এর কোয়ান্টিটির মধ্যে আবার ফ্রেশনেস আছে। একটা ব্যাপার আছে যে আপনি কম laptop দেখেই একটা চয়েস করতে পারবেন ইনশাল্লাহ, ক্র্যাশলেস কন্ডিশনে পেয়ে যাবেন। মানে এটা না, এটা তো স্যাম্পল আমি দেখাচ্ছি, এরকম প্রত্যেকটা laptop ইনশাল্লাহ। তো এই laptop টাতে এখন 16 জিবি ভেরিয়েন্টটা চলে আসছে G6-এর। এখানে ফেস ডিটেকশন ক্যামেরাটা থাকবে প্রত্যেকটাতে, এটা কিন্তু ফেস ডিটেক্ট ছাড়াও ভেরিয়েন্ট হয়, সেখানে প্রাইসটা আরও কিছুটা কম থাকে। তো এখানে ফেস ডিটেকশন ক্যামেরাটা রয়েছে এবং বিল্ট ইন এখানে কিন্তু 16 জিবি পেয়ে যাচ্ছেন আপনি সরাসরি পারচেস করার সময় র্যামটা হাই পেয়ে যাচ্ছেন, যেখানে 8 জিবি UHD share graphics পেয়ে যাবেন, ইন্টেল HD, core i5-এর 8 generation processor, metal বডির G60 16 GB 256 GB দিয়ে 36,500 টাকায় পেয়ে যাবেন। এছাড়া কিন্তু যারা শপে আসে আলহামদুলিল্লাহ আমরা কম বেশি প্রত্যেককেই গিফটের পাশাপাশি একটা ব্যাকপ্যাক ব্যাগ রয়েছে, ডিসকাউন্ট দেই না এটা কিন্তু বলতে পারবেন না, আশা করি প্রত্যেকেই ডিসকাউন্ট পেয়ে থাকেন।
ভিউয়ার্স, G6-এর মতো Core i5 8 generation processor দিয়ে, মানে 4 কোর প্রসেসর দিয়ে আপনি যদি আরও লো বাজেটে কিছু ক্রয় করতে চান, দেন ফারুক IT solution আপনার জন্য এরকম একটা অপরচুনিটি রয়েছে, অল্টারনেটিভ একটা মডেল। এটা হচ্ছে 640 G4 model, HP র প্রোবুক সিরিজের laptop. তবে এখানেও আপনি Core i5 8 generation প্রসেসরে 8 GB RAM 256 GB দিয়ে 27,500 টাকা ফিগারে 8 জেনারেশন পাচ্ছেন। এর আইরিসের ডেডিকেটেড গ্রাফিক্স সহ দুইটা ভার্সন দেখবো আমরা। এটা হচ্ছে 15.6 ইঞ্চের একটা ম্যাকবুক, 2013 মডেল ম্যাকবুক প্রো, i7 প্রসেসরটি রয়েছে, 8 জিবি 256 জিবি এবং আইরিস গ্রাফিক্স রয়েছে 1.5 জিবি ডেডিকেটেড, পাশাপাশি শেয়ার গ্রাফিক্সের অপশনটা রয়েছে। তো ম্যাকবুক 13 প্রোটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো MacBook pro 2013 iris dedicated graphics সহ পেয়ে যাচ্ছেন 51,500 টাকায়। ম্যাকবুক প্রো 2017 i7 যারা নেবেন, এটা হচ্ছে 17 i7, but এটা হচ্ছে 14 inch display. MacBook Pro i7 2017 এবং 16 জিবি র্যাম, এখানে র্যামটা বেশি পেয়ে যাচ্ছেন এবং এখানেও আইরিসের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। এই laptop টি পাচ্ছেন 67,000 টাকায়। তো ম্যাকবুকের পাশাপাশি কিন্তু সারফেসও খুব পপুলার, মানে এক্সপেন্সিভ laptop এর মধ্যে কস্টলি যত laptop আছে তার মধ্যে প্রিমিয়াম কালেকশনের মধ্যে কিন্তু এখন সারফেসও বেশ জনপ্রিয় এবং সারফেসের কিন্তু বেশ কিছু কানেকশন রয়েছে আমার কাছে। এখানে গোল্ড কালারের সারফেস রয়েছে 75,500 টাকায় 10 জেনারেশনের এবং 16 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, 16 জিবি 256 জিবি ভেরিয়েন্ট আরও একটা মডেল রয়েছে, এগুলো 60-র উপরে রয়েছে। তো আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে 15.6 ইঞ্চ ডিসপ্লে। বেসিক্যালি এটা দেখানোর কারণ হচ্ছে এটাতে আবার ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে এবং এখানেও কিন্তু আইরিস প্লাস গ্রাফিক্স ইউজ করা হয়েছে 2 জিবি ডেডিকেটেড। পাশাপাশি এখানে 8 জিবি র্যামে আপনি 4 জিবি শেয়ার গ্রাফিক্সও পেয়ে যাবেন। তো সারফেসের 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে যারা কালেক্ট করতে চান, এটা হচ্ছে 1872 মডেল সারফেসের 15.6 ইঞ্চ ডিসপ্লে দিয়ে এই laptop টি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি 71,000 টাকায়। মডেলটা কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা মডেল, মানে এটা মোটামুটি ইউজ laptop এ কিন্তু 30-র বা 40-র উপরে বাজেট করতে হয়। বাট এখন ডিটাচেবল সিরিজের এই laptop টি মানে ফুল মেটাল বডি এবং খুব স্টাইলিশ hp র এবং অটোম্যাগনেটিক কিন্তু কিবোর্ডটা কানেক্ট হয়ে যায়। তো যারা পোর্টেবল এই laptop নিয়ে মুভ করেন, ধরেন প্রেজেন্টেশনে কাজ করেন বা আপনার মানে হ্যান্ডি একটা ডিভাইস দরকার এবং ডুয়েল ক্যামেরা রয়েছে, মানে খুবই স্মার্ট। তবে এই laptop টি এখন খুব ভালো সেগমেন্টে পেয়ে যাচ্ছেন ফারুক IT সলিউশনে অনলি 24,500 টাকা বাজেটে। কনফিগারটাও কিন্তু ভালো, DDR4-এর 8 জিবি র্যাম রয়েছে, 128 জিবি SSD রয়েছে এবং এটার SSDটাও কিন্তু টেকনিক্যালি যে কোনোভাবে মানে আপনি ইনক্রিজ করতে পারবেন, যদি দরকার হয় আপগ্রেড করতে পারবেন। এছাড়া তো 8 জিবি 128 জিবি Core M5 processor দিয়ে এই laptop টি এখনকার প্রাইসে 24,500-তে পাচ্ছেন, যেটা কিন্তু ডিসকাউন্ট চলতেছে। এগুলো কিন্তু আগে 30-র উপরে price ছিল। একটা কনজিউমার আইটেমের laptop দেখবো, এটা হচ্ছে লো প্রাইসে আসলে প্রফেশনাল laptop. অনেকেই আছে, আমি অনেক দেখেছি অনেক ক্লায়েন্টকে, ধরেন 15,000 টাকার বেশি বাজেটে কোনো laptop সে পারচেস করবে না, বাট laptop টা পারচেস করার পরেই কিন্তু আবার র্যাম বাড়াচ্ছে, SSD বাড়ানোর জন্য খুব মানে অ্যালার্ট হয়ে যায়, তখন দেখা যায় যে বাজেটটা আলটিমেটলি বেড়ে যায়, বাট সে DDR4-এর র্যাম দিয়ে একটা laptop আর পারচেস করতে পারে না, ওই laptop টাকে আপগ্রেড করে দেখা যাচ্ছে যে ভালো কাজ করতে পারতেছে না। তো এরকমটা না, এই মডেলটাতে আমি বলবো যারা কখনোই বাজেটকে বাইন্ডিং করে রাখবেন না, হয়তো 2-3 হাজার টাকা বাড়ালে আপনি একটু DDR4 সিরিজে বা ভালো laptop পেয়ে যাবেন। তো যারা কাজ শিখবেন লো প্রাইসে তাদের উদ্দেশ্যে laptop টা দেখানো। এটা হচ্ছে 640 G2 model একটা laptop, ডুয়েল স্টোরেজের laptop. ধরেন SSDর পাশাপাশি আপনি এখানে হার্ড ডিস্ক ইউজ করতে পারছেন। আর এই laptop টা হচ্ছে 6 জেনারেশন Core i5-এর একটা laptop. আবার laptop টাতে কিন্তু টাইপ সি পোর্টটাও রয়েছে, মানে type C pen drive use করতে পারবেন। অতএব স্টোরেজ ফ্যাসিলিটিতে একটা আপগ্রেড অপশন রয়েছে, আপডেট একটা laptop. তো এবং ডুয়েল স্টোরেজের এই laptop টাতে এখন রয়েছে SSD 256 GB, যার কারণে হ্যাং ট্যাং করবে না ইনশাল্লাহ। 8 GB RAM DDR4, র্যামও চাইলে আপনি বাড়াতে পারবেন, র্যামের ডাবল স্লট রয়েছে এবং একটা হার্ড ডিস্কও আপনি চাইলে ভবিষ্যতে এখানে ইনক্লুড করতে পারবেন। 14 inch display, dual storage, type C port, 256 8 GB DDR4 RAM দিয়ে 6 জেনারেশন Core i5-এর প্রোবুক সিরিজের HP-র এই laptop টি পেয়ে যাচ্ছেন অনলি 21,500 টাকায়। কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে laptop সেন্ড করে থাকি। তো এখন আমি দেখাবো হচ্ছে X1 yoga. X1 ইয়োগাগুলো যাদের দরকার খুঁজতেছেন, একটু ফ্রেশ কন্ডিশনে চাচ্ছিলেন, ধরেন ক্র্যাশ ট্যাশ কম থাকবে বা আপডেট laptop পাওয়া যায় কিনা, দেন আমাদের কাছে কিন্তু মেটাল বডির একটা সুন্দর জিনিস চলে আসছে। যারা অ্যানিমেশনে কাজ করেন, X1 yoga বা X1 carbon laptop গুলো ইউজ করে আসছেন, তো তাদের জন্য এটা দেখানো। এই laptop টাতে 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি SSD এবং এখানে কিন্তু বডিতে টাচপেন রয়েছে, যেটা আলাদা করে আর চার্জ করতে হয় না, বডি থেকে চার্জটা নিয়ে নেয়। তো X1 সিরিজের মেটাল বডির laptop টি 16 GB 256 GB 8 generation Core i5-এর processor দিয়ে পেয়ে যাচ্ছেন 47,900 টাকায়। তবে গুড নিউজ হচ্ছে, ধরেন G6-এর বা যে কোনো laptop এর কিন্তু i5-এর পাশাপাশি i7গুলো রয়েছে, যেগুলো আমরা প্রাইসটা বলছি না বা দেখাচ্ছি না, বা আপনাদের প্রয়োজন যাদের তারা কিন্তু অবশ্যই নক দিয়ে জেনে নেবেন যে i7 ভার্সনটা কত। ডিসপ্লেটা কত শার্প, মানে অ্যামোলেড ডিসপ্লের মতো মনে হবে, আবার বর্ডারলেস একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। বাট প্রাইসটা কিন্তু খুবই সুন্দর একটা price, মানে এটা হচ্ছে 28,900 টাকা ফিগার একটা laptop, dell এর 7390। আগে কিন্তু খুব পপুলার ছিল এবং রিস্টক করা হয়েছে, মডেলটা অনেক চাহিদা রয়েছে। একে তো স্লিম laptop টা হ্যান্ডি এবং খুবই ভালো, বর্ডারলেস একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে। তো এখানে আপনি 8 জেনারেশন Core i5 প্রসেসরটি পাচ্ছেন, 8 জিবি 256 জিবি দিয়ে 7390টি পেয়ে যাচ্ছেন 28,900 টাকা। তাদের gaming laptop দরকার ছিল লো প্রাইসে, আবার ডিসকাউন্ট খুঁজছিলেন, দেন আপনার জন্য এই মডেলটি। এটা হচ্ছে HP-র প্যাভিলিয়ন সিরিজের মেটাল বডির একটা laptop এবং গেমিং কালেকশন। এটা হচ্ছে Ryzen 5 processor রয়েছে, পাশাপাশি রেডিয়ন গ্রাফিক্স অপশনটি পেয়ে যাচ্ছেন। প্যাভিলিয়ন সিরিজের এই laptop টাতে কিন্তু বিগ একটা SSD রয়েছে 512 জিবি এবং 3200 মেগাহার্টজের 8 জিবি র্যাম রয়েছে। এই laptop টিতে আপনি চাইলে র্যাম SSD দুটাই কিন্তু আপগ্রেড করতে পারছেন এবং স্ক্রিনটা অনেক বড়, বর্ডারলেস একটা স্ক্রিন রয়েছে, খুবই সুন্দর ভিউ পেয়ে যাবেন। 15.6 ইঞ্চ ডিসপ্লে দিয়ে বড় কিবোর্ড লেআউট এবং মেটাল বডি দিয়ে Ryzen 5-এর এই কালেকশনটি এখনকার প্রাইসে পাচ্ছেন 54,900 টাকায়। নতুন কিছু কালেকশন চলে আসছে, মানে অ্যান্টি গ্ল্যামের ডিসপ্লে দিয়ে টি সিরিজের laptop গুলো যারা চাচ্ছিলেন T470, মানে এগুলো দিয়ে আপনি মোটামুটি যারা ইলাস্ট্রেটরের কাজ শিখবেন বা গ্রাফিক্সের বাজেটটা কম তাদের জন্য খুব ভালো কাজ করে এই laptop গুলো, মানে দুর্দান্ত গতিতে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। DDR4 ভেরিয়েন্টের i5-এর 6 জেনারেশন প্রসেসর রয়েছে। আর এদিক থেকে দেখলে এটা কিন্তু আপডেট সিরিজটা, মানে 6 জেনারেশন হলেও এখানে টাইপ সি পোর্টটা রয়েছে, মানে এই লটটা হচ্ছে রিসেন্ট একটা প্রোডাক্ট এবং এখানে অরিজিনাল অ্যান্টি গ্ল্যামের ডিসপ্লেগুলো রয়েছে, আপনারা দেখে পারচেস করতে পারবেন। 8 GB 256 GB DDR4-এর এই laptop টি থিঙ্কপ্যাড সিরিজের পেয়ে যাচ্ছেন অনলি 22,900 টাকা। Dell Latitude 7490 model হচ্ছে এটা। এগুলোর অনেকগুলো ভেরিয়েন্ট আছে, বাট এটা হচ্ছে মেটাল বডির কালেকশনটা, ফুল বডিটাই মেটালের রয়েছে, ফিঙ্গার অপশনটি রয়েছে, পাশাপাশি টাইপ সি পোর্টটাও রয়েছে। তো কনফিগারেশন হচ্ছে 8 জেনারেশন Core i5 processor রয়েছে, আর ডিসপ্লেটার কিন্তু বেজেলটা একটু কম, মানে স্মার্ট একটা লুকিং পেয়ে যাবেন। এই laptop টি 8 GB RAM DDR4, 256 GB SSD, RAM SSD দুটি আপনি চাইলে বাড়াতে পারবেন। তো মেটাল বডির এই laptop টি মানে 7490টি পেয়ে যাচ্ছেন 33,900 টাকা। তো ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো এখন একটা প্রফেশনাল ওয়ার্ক স্টেশন সিরিজের laptop দেখবো। এটা পুরোটা বডিটাই হচ্ছে মেটাল আর স্ক্রিনটা অনেক বড়। এটা হচ্ছে hp র জেডবুক সিরিজের একটা laptop. আপনারা জানেন hp র মধ্যে জেডবুকটা হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন সিরিজ laptop, মানে একটু প্রফেশনালি বেশি প্রেশার দিয়ে কাজ করার জন্য এই laptop গুলো মেকিং করা হয়। তো এখানে জিওনের একটা প্রসেসর রয়েছে 9 জেনারেশনের, এটাও ইন্টেলের প্রসেসর, মানে i5 i7-এর মতো জিওন একটা সিরিজ। আসলে অনেকে অনেক কিছু জানেন, বাট আমি একেবারে জেনারেলি ইনফরমেটিভভাবে এই কথাগুলো বলার চেষ্টা করি। তো এখানে 16 জিবি র্যাম এবং 32 জিবি র্যাম রয়েছে DDR4-এর, আর পাশাপাশি 500 জিবি একটা বিগ SSD পেয়ে যাচ্ছেন। এনভিডিয়ার 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ইভেন 16 জিবি 32 জিবি র্যামে আবার আপনি 16 জিবি শেয়ার গ্রাফিক্সও পেয়ে যাচ্ছেন USD। তো overall 32 GB RAM, 500 GB SSD, 4 GB dedicated graphics সহ জেডবুকের স্টুডিও সিরিজটি G1, এটা হচ্ছে G1 processor 9 generation দিয়ে ওয়ার্ক স্টেশন সিরিজের এই laptop টি পেয়ে যাচ্ছেন 71,900 টাকায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আরও যদি কোনো মডেল আপনাদের দেখার ইচ্ছে হয়, আমরা তো প্রত্যেক দিনই ভিডিও আপডেট দিতেছি, আপনি চাইলে আমাদের চ্যানেলে ঢুকে ভিডিওস থেকে কিন্তু সব ভিডিওগুলো দেখতে পারেন। তো সেক্ষেত্রে আপনি আরও ডিফারেন্ট কিছু মডেল বা লো প্রাইসে যারা laptop চাচ্ছিলেন, আমাদের এখানে কিন্তু একেবারে ওভারঅল 15,500 টাকা থেকে laptop এর price শুরু হয়েছে। ইভেন সেটাও কিন্তু DDR4-এর র্যামের একটা laptop, মানে আপনি 2-3টা ভিডিও পিছনে গেলে সেই ভিডিওটাও পেয়ে যাবেন আশা করি। তো এই ছিল আজকের কালেকশনগুলো। তো সবশেষে সবার উদ্দেশ্যে বলে দেবো অ্যাড্রেসটি আরও একবার। অ্যাড্রেসটি হচ্ছে ঢাকাতে মিরপুর 10-এ আসবেন, আসার পরে মেট্রো রেলের পিলারগুলো ফলো করবেন, একেবারে ইজি। 252 নম্বর পিলার মেট্রো রেলের, এটার রাস্তার পশ্চিম পাশে রয়েছে চৌরঙ্গি মার্কেট, আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন ফারুক IT solution খোলা রয়েছে আপনাদের জন্য।